কেমন আছে?
বেশ ভালো রকমই ঠান্ডা লেগেছে, আর সর্দির মুখে বুঝতেই পারছো কিছুই খেতে মন চাইছে না, আর সঙ্গে ভীষণভাবে ল্যাথার্জিও রয়েছে। তাই ভাবলাম আজকে সকালে খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, অথচ সর্দির মুখে খেতেও ভালো লাগবে এরকম কিছু বানানো যাক। আর সেই জন্যই এই গার্লিক ব্রেড স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি। খেতে তো দারুণ টেস্টি আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর উপকরণও বেশি লাগে না, মানে খুব সামান্য জিনিস দিয়েই কিন্তু হয়ে যায়। আর রেসিপিটা এমনই যেটা শুধু বাচ্চাদের নয়, বড়দেরও ভীষণ ভালো লাগবে। আমার তো দারুণ লাগে। রিওর রিয়াকশানটা দেখো।
হেভি হয়েছে।
এই যে সবার প্রথমে নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুনের কোয়া, যেটা খোসা সমেত শুকনো কড়াইতে একটুখানি টেলে নিচ্ছি। এতে করে রসুনটা নরমও হয়ে যাবে, কাঁচা গন্ধটাও থাকবে না। আর রসুন তো ঠান্ডা লাগলে কতটা উপকারী সে তো জানাই আছে সবারই। এবার দেখো ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম সিম আছে। এরপর একটা প্লেটে ঢেলে গরম অবস্থাতে এরকম স্পুন দিয়ে একটু চাপ দিলেই খোসার থেকে রসুনটা বেরিয়ে আসবে। তারপরে রসুন একদিকে রেখে খোসাগুলোকে ফেলে দিলেই হলো। আর তারপর চামচ দিয়ে হালকা একটু এরকম স্ম্যাশ করে দিলেই হলো। আর অবশ্যই কাজটা কিন্তু গরম অবস্থাতে করবে, তাহলে খুব ইজি হবে প্রসেসটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে বাটার, তবে এটা কিন্তু ফ্রিজ থেকে বার করে ডাইরেক্ট দিয়েছি। এটাকে গলিয়ে দেবে না বা রুম টেম্পারেচারে দেবে না, কারণ তাহলে খুব বেশি নরম হয়ে যাবে। এটা আমাদের ক্রিমি টেক্সচার চাই। আর যেহেতু রসুনটা একটু গরম আছে, তাই এরকমভাবে একটু ভেঙে ভেঙে দিলেই কিন্তু দেখো বাটারটা অলরেডি নরম হতে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, তার সঙ্গে 1 চামচ পরিমাণ অরিগ্যানো, আর দিচ্ছি একদম সামান্য একটু বিট লবণ, দিচ্ছি হাফ চামচেরও কম একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার এই সবগুলোকে ভালো করে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। তবে মিক্সিংটা কিন্তু একদম ভালো করে করতে হবে। এই দেখো কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। ফুল প্রসেসটা করতে আমার 5 মিনিটও টাইম লাগেনি সত্যি কথা বলতে। এত ইজি একটা রেসিপি যেটা কিন্তু বাচ্চাদেরকেও স্কুলের টিফিনে দেওয়া যায়, ব্রেকফাস্ট মানে রোজ রোজ দুধ কর্নফ্লেক্স খেতে কারই বা ভালো লাগে বলো। তাই যেদিন ছুটি থাকে মানে সানডেতে কিন্তু এরকম ইয়াম্মি ব্রেকফাস্ট পেলে বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে। এবার একটা করে ব্রেড নিচ্ছি আর তার মধ্যে চামচ দিয়ে খুব সুন্দর করে এই বাটারের মিক্সচারটা লাগিয়ে দিতে হবে। চারপাশে খুব সুন্দর করে একটু ধৈর্য নিয়ে লাগিয়ে দিলেই হলো। আমি ব্রেডের চারপাশ আর কাটিনি, তোমরা চাইলে কেটে দিতে পারো, যেহেতু নিজেরাই খাবো তাই আর আলাদা করে ব্রেডের চারধারটা কাটিনি। আর এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা চিজ। মোজারেলা দিলে তো আর কথাই নেই, তবে ঘরে মোজারেলা ছিল না, নর্মাল প্রসেস যে চিজটা হয় সেটাই ছিল আমুলের, সেটাই দিয়ে দিলাম একটু। আর দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা ডিম সিদ্ধ উপর থেকে এরকমভাবে সাজিয়ে, মোটামুটি একটা ডিম সিদ্ধ দিয়ে দুটো ব্রেড সাজিয়ে দেওয়া যায়। মানে এখানে যে 4টে স্লাইস দিয়েছি এটা হচ্ছে অর্ধেক ডিম সিদ্ধ। উপর থেকে আরেকটা ব্রেড দিয়ে এরকমভাবে চেপে দিলাম। এই ব্রেডটার মধ্যে আর বাটারের মিক্সচার লাগানোর দরকার নেই। এই দেখো, এরপর ফ্রাইং প্যানে অল্প একটু বাটার গরম করে এপিট ওপিট একটু লাল লাল করে সেঁকে নিলেই হলো। আমরা যেহেতু একটু কড়া পছন্দ করি তাই একটু কড়া করে সেঁকেছি, তোমরা চাইলে একদম লাইট করেও সেঁকতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর বাটারের যে মিক্সচারটা বানিয়েছিলাম দেখলে, এতে করে কিন্তু এরকম 3 জোড়া হয়েছে ব্রেড। আর এই ব্রেডগুলো কিন্তু বড় বড় সাইজের ব্রেড রয়েছে, যদি ছোট সাইজের ব্রেড নাও তাহলে তো আরও বেশি হবে পরিমাণ। এ দেখো অপর পিঠেও একটু বাটার লাগিয়ে দিয়ে অপর পিঠটাও এরকমভাবে সেঁকে নিলাম, ব্যাস স্যান্ডউইচ রেডি। এইবার কেটে গরম গরম সার্ভ করলেই হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট রেডি। তো চলো আজকে তো এই ইজি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই আমাকে বলো বাচ্চাদের জন্য কিছু ইজি ব্রেকফাস্ট রেসিপি বা স্কুলের লাঞ্চ বক্স রেসিপি শেয়ার করতে, এটা কিন্তু তার মধ্যে থেকেই একটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে সাথে থেকো, আর আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ইজি কোনো রেসিপি নিয়ে। এছাড়া আমার লাইফস্টাইল ব্লগগুলো তো আছেই। চলো টাটা। তবে যাওয়ার আগে তোমাদেরকে রিও আর রিওর বাবার এক্সপ্রেশনটাও দেখিয়ে দিই। ওরা এখন পড়াশোনা করছে, রিও যেহেতু এক্সাম চলছে তাই সকালবেলা ওর বাবা ওকে একটু পড়াটা দেখে দিচ্ছে। কালকে ওর আবার হিন্দি এক্সাম রয়েছে, দেখা যাক ওদের কীরম লাগলো।
কেমন আছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে।